জনাব আবুল হাসান। আমার আজকের এই উঠান বৈঠকে উপস্থিত আছেন আমার ডানে বায়ে অত্র শহর শাখার সম্মানিত আমির এবং উপজেলার নেতৃবৃন্দ। সামনে উপস্থিত আছেন তুলাডাঙ্গাবাসী মুসলিম সম্প্রদায়ের ভাইদের জন্য রইল সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সনাতন ধর্ম সহ অন্যান্য যারা রয়েছেন তাদের জন্য রইল আদাব এবং শুভেচ্ছা। সম্মানিত ভাই ও বোনেরা, পর্দার আড়ালে যারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন তাদের জন্য সালাম ও শুভেচ্ছা রইল। সম্মানিত ভাইরা বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমরা আগামীর বাংলাদেশটাকে ভালো থাকার বাংলাদেশ হিসেবে দেখতে চাই। যে বাংলাদেশের মানুষ গোটা জিন্দিগি, গোটা জীবন ভালো থাকবে ইনশাআল্লাহ, আমরা সেই ভালো থাকার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ভালো থাকার বাংলাদেশ হিসেবে দেখতে চাই। ভাই আমার, ভালো থাকার বাংলাদেশ যদি করতে চাই তাহলে ভালো থাকার নেতা তৈরি করতে হবে, ভালো থাকার নেতৃত্ব বাছাই করতে হবে, ভালো থাকার জন্য ভালো নেতৃত্ব নির্বাচিত করতে হবে। ভাইরা আমার, সম্মানিত ভাইরা, আজকের এই উঠান বৈঠকে সংক্ষিপ্ত পরিসরে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, কারণ তার খাস মেহেরবানিতেই আজকে খোলা আকাশের নিচে স্বাধীনভাবে, নির্দ্বিধায়, নিঃসংকোচে, নির্ভয়ে, পুরোপুরি স্বাধীনভাবে আমরা খোলা আকাশের নিচে কথা বলছি এবং কথা শুনছি। আজ থেকে 15-16 মাস আগে আপনি ইচ্ছা করলেই এইরকম খোলা ময়দানে আপনি বসে কথা শুনতে পারতেন না, সমাবেশ সম্মেলন করতে পারতেন না। কে ব্যবস্থা করে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আমরা তার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আজকে আমরা সেই নেতার জন্য দরুদ সালাম পাঠাই, যে নেতার নেতৃত্ব যদি সারা বিশ্বে নেতৃত্ব প্রতিষ্ঠিত হতো, তাহলে সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ সুখে শান্তিতে নিরাপদে বসবাস করতে পারত। সেই নেতা কোন নেতা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই নেতার শানে দরুদ সালাম পাঠাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই আমার, আজকে আমরা একটি স্বাধীন দেশ, নতুন বাংলাদেশ পেয়েছি, যাদের জীবনের বিনিময়ে সেই জুলাই বিপ্লবী, জুলাই যোদ্ধাদেরকে আজকে আমরা এই উঠান বৈঠক থেকে সম্মানের সাথে স্মরণ করি। ভাইরা আমার, আবু সাইদ মুগ্ধ সহ তার সহযোদ্ধাদের জন্য দোয়া করি, যারা আমাদেরকে স্বাধীনতা দিতে গিয়ে তারা তাদের জীবনকে কোরবানি করে দিয়েছেন। আমরা তাদের জন্য মহান মালিক, মহান মনিব, মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউসে তাদেরকে সম্মানিত করেন, আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, একেবারে স্বল্প সময়ে কথা বলতে হবে। আমরা ভালো থাকার বাংলাদেশ চাই। আমরা আঙ্গুর ফল খেতে চাই, আঙ্গুর ফল। আঙ্গুর ফল খেতে চাইলে তেঁতুলের বিচি বপন করলে আপনি আঙ্গুর খেতে পারবেন না। আপনাকে আঙ্গুরের চারাই বপন করতে হবে, তবেই তো সেই গাছে আঙ্গুর ফলবে। আপনি যদি তেঁতুলের বিচি বপন করেন আর যদি দোয়া করেন, ইয়া রাব্বানা, হায় মাবুদ, আঙ্গুর খাইতে চাই, আঙ্গুর জুটবে? জুটবে না। কাজে আঙ্গুর খেতে হলে আঙ্গুরের চারাই রোপণ করতে হবে, তেঁতুলের চারা নয়। ভালোবাসার বাংলাদেশ, ভালো থাকার বাংলাদেশ, নিরাপদ থাকার বাংলাদেশ করতে হলে নিরাপদ থাকার মতো সৎ যোগ্য নেতৃত্ব নির্বাচনে বাছাই করতে হবে। ভাইরা আমার, যে নেতৃত্বের পিছনে ইতিহাস কলঙ্কিত নয়, যে নেতৃত্বের পিছনে ইতিহাস চাঁদাবাজির নয়, যে নেতৃত্বের পিছনে ইতিহাস সন্ত্রাসীর নয়, যে নেতৃত্বের পিছনে ইতিহাস নেশা আর মাদকতার নয়, সেই নেতৃত্ব বাছাই করতে হবে। তবেই আমরা বাংলাদেশে, আগামীর বাংলাদেশে ভালো থাকতে পারবো ইনশাআল্লাহ। আসুন, নেতৃত্ব বাছাইয়ের কি গুরুত্বটা আপনাদের বুঝতে হবে। সময় একেবারে কম। ছেলে বিয়ে করাই, মেয়ে বিয়ে দেই। মেয়ে বিয়ের নাম হলে তিনটা পাঁচটা বর নিয়ে আসে ঘটক, আসে নিয়ে আসে কিনা? আপনার মেয়েটা আগামী দিনে সুখের সংসার করবে না অশান্তির আগুনে পড়বে, সেটা নির্ভর করতেছে আজকে বর বাছাইয়ের পর। আপনি যদি চান্দাবাজ, আপনি যদি নেশাখোর, আপনি যদি ছাঁচকা চোরের হাতে যদি আপনার মেয়েটা তুলে দেন, তাহলে আপনার মেয়ের আগামীর সংসার সেটা কি সুখের সংসার? নাকি একেবারে গোটা জিন্দেগি অশান্তির আগুনে জ্বলবে? কোনটা? ঘুম হারাম কি শুধু আপনার বেটির হবে, না বেটির বাপ মা আত্মীয় স্বজন সহ সবার ঘুম হারাম হবে?
তাহলে নেতৃত্ব বাছাই, নেতৃত্ব নির্বাচনের গুরুত্ব আপনাকে বুঝতে হবে। আগামীর বাংলাদেশে আপনি নিরাপদ থাকতে চান কি চান না? চাঁদাবাজদের দৌরাত্ম্য থেকে আপনি বাঁচবেন কি বাঁচবেন না? সুদ ঘুষ দুর্নীতির হাত থেকে আপনি নিজে রক্ষা পাবেন কি পাবেন না? আপনার ছেলে মেয়ে নেশাগ্রস্ত হয়ে প্রাণহানি ঘটবে কি ঘটবে না, অমানুষ হবে কি হবে না, সব কিছুই নির্ভর করছে আগামীর বাংলাদেশের নেতৃত্ব বাছাইয়ের উপর। এই জন্য আসুন, আসন্ন জাতীয় সংসদের নির্বাচনে, এই নির্বাচনে আমরা সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্ব বাছাই করতে চাই। বাংলাদেশে যোগ্য লোকের অভাব নেই, অভাব হচ্ছে সততা, সততা, সততা। আপনি যদি শুধু যোগ্য লোককে ভোট দেন, তার যদি সততা না থাকে, তাহলে সে দক্ষতার সাথে, যোগ্যতার সাথে চুরি করবে, বাটপারি করবে, জনগণের অর্থ আত্মসাৎ করবে। আর যদি দক্ষতার সাথে যদি সততা থাকে, যদি নীতিনৈতিকতা থাকে, যদি ইসলামের আদর্শ যদি তার ভিতরে থাকে, তাহলে সে দক্ষতার সাথে, সততার সাথে আপনার মানুষের সেবা করবে, সৃষ্টির সেবা করবে, দেশের কল্যাণ করবে, সুদ ঘুষ দুর্নীতিমুক্ত একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ জাতিকে উপহার দিতে পারবে ইনশাআল্লাহ। এই জন্য নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে আমাদেরকে আরো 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 অনেক বেশি সজাগ সচেতন থাকতে হবে। ভাইরা আমার, সৎ নেতৃত্ব আপনি বুঝবেন কেমনে? আমার চেহারা দেখলে তো আপনি বুঝবেন না, টুপি তো আমার মাথায় আছে, পাঞ্জাবিটা অত ফিটফিটা না, রঙিন পাঞ্জাবি নষ্ট না, আপনি তো বুঝতে পারবেন না। নয়া নয়া পাঞ্জাবি পরে, নতুন টুপি পরে আপনার সামনে, আমার সামনে তো নেতারা আসে, আপনি বুঝবেন কেমনে? আপনি জাতীয় নেতৃত্বের দিকে বিভিন্ন দিকে তাকায় দেখেন, হজ না করলেও আমরা হাজি, চেহারা দেখতে মনে হয় ফেরেশতা নাজিল হয়ে গেছে, ভালো মানুষ। ভাইরা আমার, স্যার তো ভালো, গ্রামের মানুষ বলে স্যার তো ভালো ভালো, সমস্যা হইল ওই ডান পায়ের খুলি ফালা, খুলি ফালা, ইহার যন্ত্রণায় বাঁচি না। কি বুঝলেন?
স্যার ভালো, সমস্যা কোনটা? ডানে বায়ের খলিফাদের উপদ্রব। ভাইয়ের আমার, ডানে বায়ের খলিফাদেরকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, যদি কোনো এমপি প্রার্থী নিয়ন্ত্রণ করতে না পারে, নিয়ন্ত্রণ করার চেষ্টা না করে, তাহলে বুঝতে হবে আপনার এই খলিফাদের আয় উপার্জনের একটা অংশ স্যারের অ্যাকাউন্টে চলে যায়। স্যারকে তো দেখতে ফিটফিটা হাজী সাহেবের মতো দেখা যায়, আপনি চিনবেন কেমনে? চেনার পথ হচ্ছে দেখবেন যাদের ডানে বায়ে ডানে বায়ে যারা, তাদের চরিত্রটা কি, তারা কি দুই দিন আগে চান্দাবাজি করেছে কি করে নাই, তারা কি দুই দিন আগে ওই যে ইত্যাদি ইত্যাদি ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত ছিল কি ছিল না, তারা কি মদ মাদকতার সাথে জড়িত ছিল কি ছিল না, তারা কি চুরি বাটপারি প্রতারণার মামলায় গ্রেপ্তার হয়েছিল কি হয় নাই, তারা কি গ্রামের ওই সুপারি চুরি করতে গিয়ে ধরা পড়েছে কি পড়ে নাই, বিদ্যুতের লাইন কাটতে গিয়ে তার চুরি করতে গিয়ে ধরা পড়েছে কি পড়ে নাই। যদি ওই খলিফারা যদি এই সব কিছুর সাথে জড়িত থাকে আর নেতারা যদি তাদেরকে প্রশ্রয় দেয়, তাহলে বুঝতে হবে গুরু নেতা গুরু নেতা, বড় স্যার হচ্ছে গুরু নেতা। বুঝা পাইছেন তো? চেহারা দেখে বুঝা পাইবেন না। আমরা সবাই ভালো ভালো মন্দ চিনবেন কি রে? ওই দুই দিন আগে যে চান্দাবাজি করলো তারা আজকে কোথায়? যাদের ডানে বায়ে এই সব লোকজন ঘুরু ঘুরু করে, তাদেরকে যদি আজকে প্রত্যাখ্যান না করে কেউ, তাহলে বুঝতে হবে সরিষার ভিতরে কি যেন থাকে, হ্যাঁ, ভূত ভূত ভূত। বুঝতে পারছেন? আর এদিকে না যাই ভাইরা আমার। এখন আসেন, জামাত ইসলামে যদি বিজয়ী হয় তাহলে নাকি বলে দেশ চালাতে পারবা হয়। হ্যাঁ হ্যাঁ, কি কাণ্ড? জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে কি হবে? তোমরা দেশ চালাতে পারবা না। খাইছি তো কি কাণ্ড, কি বিপদ! দেশটা যদি চালাইতে না পারে তখন কি হবে? ওই সব উচ্চ শিক্ষিত নেতাদের ভালো করে স্টাডি করতে বলেন, স্টাডি স্টাডি। কোন নাচনেওয়ালিকে নমিনেশন দেওয়া হয় নাই, কোন গায়ককে নমিনেশন দেওয়া হয় নাই।
কোন খেলোয়াড়কে নমিনেশন দেওয়া হয় না, ব্যারিস্টারকে দেওয়া হয়েছে, অ্যাডভোকেটকে দেওয়া হয়েছে, প্রিন্সিপালকে দেওয়া হয়েছে, প্রফেসরকে দেওয়া হয়েছে, ডাক্তার সাহেবকে দেওয়া হয়েছে, ইঞ্জিনিয়ারকে দেওয়া হয়েছে, মুফাসসিরে কোরআনদেরকে দেওয়া হয়েছে। সারা বাংলাদেশের সবচেয়ে উচ্চ শিক্ষিত, সম্ভ্রান্ত, সৎ যোগ্য মানুষদেরকেই জামাত ইসলামী নমিনেশন দিয়েছে। আর উমরা দেশ চালবা পারিবা না। হ্যাঁ, আপনাদের ইতিহাসের দিকে তাকিয়ে দেখেন, আপনাদের সকল মন্ত্রণালয়ে লুটপাট করেছেন আপনারা। চিনির কল জন্মলগ্ন থেকে লস লস, ঘাটতি আর ঘাটতি, চুরি চামারি করে অচল করে দিয়েছিলেন। মৌলানা মতিউর রহমান নিজামী আমার শিল্পমন্ত্রী কয় বছরে?
2.5 বছর।
2 বছর। 2 বছরের শিল্পমন্ত্রী ক্ষমতায় এসে সকল ঘাটতি ঘাটতি ঘুচিয়ে দিয়ে লক্ষ লক্ষ টাকা লাভের মুখ দেখিয়ে গিয়েছেন। অচল মালকে সচল করার যোগ্যতা রাখে জামাত ইসলামী। তখন চিনি খেয়েছেন 55-50 টাকা, এখন চিনি খান কত?
120 টাকা।
ভাইরা আমার, শুধু কি তাই? সেই যে চিনির কল লাভের মুখ দেখলো, আজকে সেই চিনির কল বন্ধ কেন? তোমরা এত পারো, বন্ধ কেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী গড়তে জানে, আপনারা ভাঙতে জানেন, গড়তে জানেন না। ভাইরা আমার, এক পয়সা দুর্নীতির অভিযোগ আমার এমপি মন্ত্রীদের নাই, কিন্তু আপনাদের ইতিহাস ভালোভাবে জেনে দেখে দেশ চালাইতে পারবে না। বাংলাদেশ জামাত ইসলামের এমপি মন্ত্রীরা, আপনারা 20 বছরে যে উন্নয়ন করেছেন, করবেন, জামাত ইসলামের এমপি মন্ত্রীরা 5 বছরে তার চেয়ে বেশি উন্নয়ন করার ক্ষমতা রাখবে, দেশ চালাইতে পারবে না। ভাই আমার, এইসব ধানাই ফানাইয়ের কথা কান দেবেন না। তারা বলে নারীদেরকে বিভ্রান্ত করতে চায়, জামাত ইসলামী ক্ষমতায় গেলে আপনাদেরকে তো ঘরে তালা লাগিয়ে রাখবে, তালা, এত তালা কেনার পয়সা কই? তারা বলে কাজ কারবার করতে দেবে না, কলকারখানায় ডিউটি করতে দেবে না। ওরা যদি এটা বন্ধ করে তো কামাই তো খিলাবে। হ্যাঁ হ্যাঁ, চাকরি করবা দিবা না হয়, ব্যবসা করবা দিবা না হয়, কারখানার কাম করবা দিবা না হয়, তা আমরা কামাই তো খিলাবো। হ্যাঁ, এইসব আজে বাজে কথায় কান দেবেন না।
সনাতন ধর্মের ভাইদেরকে বলে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে তোমাকে তো ইন্ডিয়া পাঠাবে, ইন্ডিয়া। দেখেন, ইন্ডিয়া পাঠাবে। জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, তারা বলে সনাতন ধর্মের মেয়েদেরকে নাকি জোর করে বোরকা পরাবে, বোরকা বোরকা। এইসব কথা কি এই যুগে আর চলে না অচল? চোখ মেলিয়া দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির সমর্থিত প্যানেল বিজয় হয়েছে। কাকে জোর করে কোন দিন বোরকাটা পরাইল? ভাইয়ের আমার, এই সব কিছু বাজে কথা। তারা আরো বলে, তোমরা যে দাঁড়িপাল্লা ভোটখান দিবা চাইছেন, হেতে ভোটখান দিলে তোমাক তো ধরে নিয়ে মসজিদে লাগাবে আর নামাজ পড়াবে, নামাজ পড়াবে। ওনার বুঝি আর কাম নাই, কাম নাই। হিন্দুদেরকে ধরে মসজিদে নিয়ে যাবে নামাজ পড়াইতে। দেখেন, এইসব আজে বাজে কথায় কান দেওয়ার সুযোগ নাই ভাইয়ের আমার। সময় আসলে শেষ, আরো কয়েকটা প্রোগ্রাম আছে। আসুন, আমরা আসলে কি করতে চাই? আমরা আসলে এমপি মন্ত্রীদের কাছে চাইটা কি? ওনারা কি আমার কামাই করে খিলাবে?
না।
ওনারা কি বাড়ি গাড়ি করে দিবে নাকি?
না।
ওনারা তো ক্ষমতা আসছে আমার জ্বালায়, জ্বালায়, জ্বালায়।
ঠিক।
আমার ব্যবসায়তে সে আঘাত করে, আমার উপার্জনে সে চান্দা বসায়, চান্দা।
ঠিক।
গ্যাঞ্জাম ঝগড়াঝাটি হইলে ওরা ঝগড়া থামায় না, ওরা ঝগড়া বড় করে, বড় করে। গ্যাঞ্জাম যত বেশি, ঝগড়াঝাটি যত বেশি, মারামারি যত বেশি, কামাই রোজগার ততই তো বেশি।
ইনকাম
কাজে আমরা মিটাবার হয়, মিটাবার হয়, আমরা বাণিজ্য করবে, বাণিজ্য। হয় না হয়? আসেন, আমরা নিরাপদ থাকতে চাই, ভালো থাকতে চাই। চুরি ডাকাতি ছিনতাই মুক্ত, সুদ ঘুষ দুর্নীতি মুক্ত, নেশামুক্ত একটি বাংলাদেশ আমরা গড়তে চাই। প্রকৃত অর্থে সোনার বাংলাদেশ বলতে যা বোঝায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সোনার বাংলা আপনাদেরকে, আমাদেরকে, জাতিকে উপহার দিতে চায়। আসুন, আমরা বৈষম্য মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র জাতিকে উপহার দিতে চাই। সুখী সমৃদ্ধ নিরাপদ সুখ, নিরাপদ সুদ ঘুষ দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ জাতিকে উপহার দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আপনাদের দোয়া চাই, আপনাদের কাছে ভোটও চাই। ভাইরা আমার, আপনারা দীর্ঘক্ষণ থেকে কথা শুনেছেন, সময় থাকলে অনেক কথাই বলা যেত। আমি দুঃখিত, আজকে এটা উঠান বৈঠক, আগামী দিনে জনসভা করার সুযোগ যেদিন হবে সেদিন আমরা ঘন্টার পর ঘন্টা বক্তৃতা করবো ইনশাআল্লাহ। আজকে সময় কম, শুধু সালাম দিয়ে পরিচিত হতে এসেছি।
অন্তত এখন বলবেন যে না, ওনাকে দেখেছি দেখেছি। আর এর আগে তো হয়তো না, ওনাকে শুধু কাগজে দেখেছি, বাস্তবে দেখি নাই। দেখার কিছু নাই তো, ছোটখাটো একটা মানুষ। আপনাদের দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আপনাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কল্যাণ কামনা করি। আপনাদের কাছে দোয়া চেয়ে আপনাদের জন্য শুভকামনা করে আজকের মতো বিদায় নিতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা প্রতীক জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও দেখা হবে ইনশাআল্লাহ।